খুব অল্প বয়সেই আমার বিয়ে হয়। বিয়ের পরে নতুন জায়গা, নতুন পরিবেশ, সব কিছু মানিয়ে নিতে একটু সময় লাগে। গ্রামের মেয়ে ছিলাম আমি, বিয়েটাও হয় আবার গ্রামে, আমাদেরই পাশের জেলাতে। বাবা বাড়ির অবস্থা কিন্তু খুব একটা খারাপ ছিল না, গ্রাম হিসেবে যথেষ্ট ভালো ছিল। আর সবচেয়ে সুবিধা যেটা ছিল, আমার বাপ চাচারা কিন্তু সবাই শিক্ষিত ছিল এবং আমার বাপ চাচাদের ভেতরে অধিকাংশই চাকরি করত। তাই আমাদের পরিবেশটা কিন্তু আর পাঁচজনের থেকে একটু আলাদা ছিল। বিয়েটা হয় যেহেতু আমাদেরই পাশের জেলাতে, তাই এখানে এসে আমাকে অনেক কিছু নতুনভাবে শিখতে হয়েছে। বিয়ের পরে না পারতাম নিজে কোনো কাজ করতে, আবার কাজ শিখিয়ে দেওয়ার মতো সেরকম কেউও ছিল না। আমার শ্বশুরবাড়ির পরিবেশটা কিন্তু অতটা ভালোও ছিল না। আমার শ্বশুরবাড়ির আশেপাশে শিক্ষিত মানুষের অভাব ছিল, আর শ্বশুর শাশুড়িও ছিল অনেক বয়স্ক। যেহেতু আশপাশে কোনো শিক্ষিত মানুষ ছিল না এবং তারা অনেক আগের মানুষ, তাই তাদের মন মানসিকতাও ছিল একটু অন্যরকম। আমাদের ফ্যামিলির সবাই যেহেতু শিক্ষিত ছিল, তাই মেয়েদের দিয়ে কাজ করানো এটা কিন্তু আমার বাপ চাচারা খুব একটা পছন্দ করতো না। যার জন্য আমরা গ্রামে বসবাস করা সত্ত্বেও কিন্তু আমরা গ্রামের কাজগুলো সেভাবে কিন্তু খুব একটা করতে পারতাম না। আমরা ছোটোবেলা থেকেই দেখছি আমাদের বাড়িতে সবসময় মানুষ থাকছে কাজের জন্য। শ্বশুরবাড়িতে আসার পরে আমি হলাম সেই বাড়ির বউ, আমার জন্য তো আর কাজের মানুষ থাকবে না, বা বাবার বাড়িতে যে সুযোগ সুবিধা পেয়েছি সেই সুযোগ সুবিধা নিশ্চয়ই আমি পাবো না। আর তারপরেও আমার শ্বশুর শাশুড়ি যেহেতু অনেক আগের মানুষ, তাদের মন মানসিকতাও ঠিক সেই আগের মতন। না পারতাম কোনো কাজ করতে, না পারতাম তাদের সব ভাষা বুঝতে। একদিনের ছোট্ট একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। আমার শাশুড়ি প্রায় দিনই দুপুরে রান্নার দায়িত্বটা আমার উপরে দিয়ে উনি আশেপাশে কোনো বাড়িতে যেত, আবার ওনারও বাপের বাড়ি ছিল পাশেই। প্রায় সময় ওদের কাছে যেয়ে একটু বসে থাকতো। হয়তো সে মনে করতো বেটার বউ রান্না করছে, আমি একটু সময়টা কাটাই আসি, সেই হিসাবে হয়তো সে ওখানে যেত। একদিন আমাকে কদমে রান্না করতে বলে। এর আগে কিন্তু কদমে কী জিনিস সেটা আমি চিনি না। আমি সারা রান্নাঘর ভরে কদমে খুঁজতেছি, কিন্তু কদমে কোথাও পাই। এর ভেতরে আমার শ্বশুর কোথা থেকে এসে যেন রান্নাঘরের ভেতরে শব্দ শুনে জিজ্ঞেস করে হাঁসের ঘরের মধ্যে কে। আমি তো তার প্রশ্নের কোনো উত্তর দিই না, কারণ আমি তো আছি রান্নাঘরে। কয়েকবার জিজ্ঞেস করার পরে কোনো উত্তর না পেয়ে এরপর রান্নাঘরের দিকে এগিয়ে এসে জিজ্ঞেস করে, তুমি এখানে কি খুঁজতেছো? আমি ওনার প্রশ্নের উত্তরটা এভাবে দিয়েছিলাম যে আমাকে কদমে রান্না করতে বলছে, আমি সেই কদমে খুঁজে পাচ্ছি না, সেই কদমে খুঁজতেছি।
তখন আমার শ্বশুর বলে, আমি যে এত সময় ধরে জিজ্ঞেস করছি হাঁসের ঘরে কে, তা তুমি কোনো উত্তর দিচ্ছ না কেন? আমি আবারও তার প্রশ্নের উত্তরটা ঠিক এভাবে দিয়েছিলাম যে আমি তো আছি রান্নাঘরে, তার জন্য আমি কোনো উত্তর দিচ্ছি না। তখন আমার শ্বশুর আমার সামনে থাকা মিষ্টি কুমড়োটাকে দেখিয়ে জিজ্ঞেস করে, তোমার সামনে এটা কি? আমি ওনার প্রশ্নের উত্তর দিলাম যে ও তো মিষ্টি কুমড়ো। তখন বলে যে এই মিষ্টি কুমড়োই হলো কদমে, আর তোমার এই রান্নাঘর হলো হাঁসের ঘর। আস্তে আস্তে তোমাকেও কিন্তু আমাদের এই ভাষা শিখে নিতে হবে। তারপর জিজ্ঞেস করে তোমার শাশুড়ি কোথায়? আমি বললাম হয়তো মামাদের ওখানে গেছে। পরে জানতে পারি আমার শ্বশুর নাকি মামাদের ওখানে যেয়ে আমার শাশুড়ির সাথে বকাবকি করে। সে অন্য জায়গার থেকে আসছে, সে তো আমাদের কথাই ঠিক মতো বোঝে না, সেখানে সে কিভাবে কাজ করবে? তুমি জায়গায় বসে থেকে তাকে তো একটু দেখাই দিতে পারো।
আমি শুনতেছি রান্নাঘরে শব্দ হচ্ছে, আমি আমি বারে বার জিজ্ঞেস করতেছি হাঁসের ঘরে কে, সে কোনো উত্তর দেয় না, কারণ সে আছে রান্নাঘরে। সে তার সামনে পরে মিষ্টি কুমড়ো রেখে সে কদমে খুঁজে বেড়াচ্ছে।
শুনেছিলাম সেদিন নাকি আমার এই কথা নিয়ে ওখানে সবাই নাকি খুব হাসাহাসি করেছিল। আমার শ্বশুরবাড়িতে শুধুমাত্র আমার শ্বশুর শাশুড়ি আর আমরা দুজনেই থাকতাম, এই জন্য আমার কাজগুলো শিখতে কিন্তু বেশ কষ্ট হতো।
এখন যখন এই কথাগুলো আমার মনে পড়ে মাঝে মধ্যে খুব হাসি লাগে। আর সেই যে না পারা কাজগুলো এখন আমি সবই করতে পারি।
আর এখন তো তাদের সে ভাষাটাই হয়ে গিয়েছে আমার নিজের ভাষা। আর ছোটোবেলা থেকে আমার যে আঞ্চলিক ভাষাটা ছিল, আস্তে আস্তে যেন সেই ভাষাটাই আমি ভুলে যাচ্ছি। এটাই হলো একটা মেয়ে মানুষের জীবন।
মাঝে মধ্যে ভাবি যে সব কিছুর জন্য হয়তো একটু সময়ের দরকার হয়, মানুষ পারে না এমন কোনো কাজ নাই, সবই একদিন না একদিন শিখে নেয়, কেরুর জন্য কোনো কিছুই বেঁধে থাকে।